হরে কৃষ্ণ। Paramartha মিডিয়াতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কামদা একাদশী ব্রত 2024 কবে পালন করতে হবে, 19শে এপ্রিল না 20 এপ্রিল কামদা একাদশী ব্রত স্বাস্থ্য সিদ্ধান্ত অনুযায়ী এবং বিশুদ্ধ চন্দ্রপঞ্জিকা অনুযায়ী চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত কবে পালন করতে হবে। যারা পশ্চিমবঙ্গে বা বাংলাদেশে রয়েছেন তাদের ক্ষেত্রে এই ব্রত পালন করতে হবে 20 এপ্রিল, কারণ সেক্ষেত্রে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত রয়েছে এবং শাস্ত্রে উল্লেখ রয়েছে 8টি মহাদ্বাদশীর মধ্যে একটি অন্যতম মহাদ্বাদশী হলো পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। এই মহাদ্বাদশীর ক্ষেত্রে যদি কেউ মহাদ্বাদশী পরিত্যাগ করে একাদশীতে ব্রত পালন করে তাহলে তাকে বহু বছর নরক যন্ত্রণা ভোগ করতে হয়। যে সকল স্থানে 19শে এপ্রিল ব্রত পালন করতে হবে সেই সমস্ত স্থানগুলি হলো ভারতের দিল্লি, বৃন্দাবন, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, ভুবনেশ্বর, ওড়িশা, ছত্তিশগড়, ব্যাঙ্গালোর, কর্ণাটক, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, গুজরাট, পাঞ্জাব, রাজস্থান, কেরালা, গোয়া, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, হরিয়ানা, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু ও কাশ্মীর, শ্রীলঙ্কা, মালদ্বীপ, Pakistan, Philippines, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, চীন, Mongolia, Hong Kong, Australia, New Zealand, Mumbai, আরব আমিরাত, Saudi Arab, Kuwait, Qatar, Oman, Jordan, Lebanon, Cyprus, Russia, London সহ ইউরোপের সকল দেশ, আফ্রিকার সকল দেশ, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত পালন করতে হবে 19শে এপ্রিল 2024। এবার আসা যাক কোন কোন স্থানে 20 এপ্রিল 2024 ব্রত পালন করতে হবে। বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, গৌহাটি, আসাম, শিলং, মেঘালয়, আগরতলা, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, Nepal, Bhutan, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam. এই সকল স্থানে ব্রত পালন করতে হবে 20 এপ্রিল 2024। এবার অনেকেই প্রশ্ন করবে কেন পশ্চিমবঙ্গে বা বাংলাদেশে 20 এপ্রিল ব্রত পালন করতে হবে? যদিও 19শে এপ্রিল একাদশী তিথি থাকবে রাত্রি 8টা পর্যন্ত, তাহলেও এই স্থানে 20 এপ্রিল ব্রত পালন করতে হবে, কারণ এই সকল স্থানে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হয়েছে। এবার আসা যাক কি এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছুমাত্র অবশিষ্ট থাকলে তার পূর্বের দ্বাদশী তিথির নাম পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। এই অবস্থায় একাদশীর দিন উপবাস না করে দ্বাদশীতেই উপবাস করতে হবে। অনন্ত কলুষ বিনাশকারী এই দ্বাদশী পরিত্যাগকারীকে বহু বছর নরকে বাস করতে হয়। যে মাসে পক্ষবর্ধিনী হয় শ্রী হরি, সেই মাসের নাম অনুসারে তাকে ভক্তি সহকারে পূজা করতে হয়। সংসার বর্ণপোতায় পাপকক্ষ মহানল নরকাগ্নি প্রশমন জন্ম মৃত্যু জরাপহ মামুদ্ভরৌ জগন্নাথ পতিতং ভব সাগরে গৃহান্নার্ঘং ময়া দত্তং পদ্মনাভ নমঃস্তুতে। অর্থাৎ হে জগন্নাথ, আপনি এই সংসার সমুদ্রের নৌকা স্বরূপ পাপরূপ তৃণের জন্য মহা অনল, নরক অগ্নির প্রশমনকারী, জন্ম মৃত্যু জরা ব্যাধির মোচনকারী। তাই ভবসাগরে পতিত আমাকে আপনি কৃপা করে উদ্ধার করুন। হে পদ্মনাভ, আমার নিবেদিত এই অর্ঘ্য গ্রহণ করুন, আপনাকে আমি প্রণাম জানাই। এইভাবে শ্রীহরিকে অর্ঘ্য নিবেদন করে নৈবেদ্য ও সুস্বাদু ফল মূল অর্পণ করতে হয়। নিজ সামর্থ্য মতো যত্ন সহকারে শ্রীহরির গুণকীর্তন ও রাত্রি জাগরণে এই ব্রত পালন করতে হয়। এই ব্রত পালনে 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। এবার আলোচনা করা যাক কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য সম্পর্কে। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যফল প্রদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীক রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ে। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল এবং মানের বিপর্যয় ঘটল।
গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত 10 যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহা তুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রূপ, ভয়ঙ্কর রাক্ষস রূপ দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরাবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছো, তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানার জন্য আমি এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা, পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত মাহাত্ম্য শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। আজকে আপনারা শ্রবণ করলেন কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের সাথে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে দিন Paramartha Official চ্যানেলটিকে। হরে কৃষ্ণ।